আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি এখন যাচ্ছি হচ্ছে আমাদের বারৈচা বাস স্ট্যান্ড, নতুন একটা রেস্টুরেন্ট করছে। তো ওই রেস্টুরেন্টে আমরা চারজন আজকে দুপুরে লাঞ্চ করব। আর আমার সাথে আর ওইখানে আমার জন্য অপেক্ষা করছেন হচ্ছে স্বপন ভাই, আব্দুর রহমান ভাই এবং আমার লিটন মামু। আর আমরা চারজন অলরেডি চলে আসছি এই খানাপানা রেস্টুরেন্টে। আমরা খাবারগুলো দেখতেছি, খাবারগুলো দেখে আমরা অর্ডার করব আমরা কি কি খাবো। তো দেখা যাক। আমরা এসে প্রথমে কাচ্চি অর্ডার করলাম। আর আমাদের জন্য দেওয়া হলো হচ্ছে এখানকার এই কাচ্চি। আর এখানে কাচ্চির মধ্যে যে মাংস ইউজ করা হয়েছে এটা হচ্ছে গরুর মাংস। এখানে কাচ্চিতে খাসির মাংস যেটা, এই ইয়াটা এখনও শুরু হয় নাই। আমরা এখন খাওয়া দাওয়া শুরু করব, দেখি কেমন লাগে। আর আপনারা সাথেই থাকুন সম্পূর্ণ ভিডিওতে। আর আমরা খাইতেছি, মোটামুটি ভালোই লাগতেছে। আর দেখি বাকি সবার মন্তব্য নিয়ে তাদের কাছে কেমন লাগলো। ভাই, কাচ্চিটা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, খুব স্বাদ।
ভাইজান?
জি ভাই, অনেক ভালো।
আচ্ছা মামু,
এখনো খাই হিসাব পাইলে তো বুঝুন কিভাবে। হ্যাঁ, ইনশাল্লাহ।
আর এই কাচ্চি খাইতে খাইতে একটা জিনিস মনে হইছে যে কাচ্চিটা কেমন যেন একটু শুকনা শুকনা লাগতেছে। তো এর সাথে মনে হয় একটু গরুর মাংসের ঝোল হলে মনে হয় আরো একটু ভালো হয়। তাই আমরা একটা ওয়েটারকে ডাকলাম এবং গরুর কালা বোনা এবং লাল বোনা দুইটাই অর্ডার করলাম। আর হচ্ছে গরুর কালা বোনা আর হচ্ছে গরুর লাল বোনা, আর সাথে হচ্ছে মাসকলাই ডাল। ভালো লাগতেছে। সাথে আরো কিছু ভর্তা টর্তা হইলে আর একটু ভালো লাগতো। তো এখানে আমরা আরও কিছু ভাতের এক্সট্রা ভাতের অর্ডার করলাম। ওই আমাদেরকে এক্সট্রা ভাত দেওয়া হয়েছে। তো ওই ভাত দিয়ে কালা ভুনা দিয়ে খাইতেছি, আসলেই একটু অন্যরকম একটা মজা, সাথে কাঁচামরিচ। আর এখানকার যে মুগ ডালটা, এটা অনেকটা ভালো লাগছে। ওই মুগ ডাল দিয়ে আমরা বাকিটুকু খাবার কমপ্লিট করলাম। আর সবাই খুব দেখতেছি খুব তৃপ্তি সহকারে খাচ্ছে। যাই হোক, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগলো। তো দেখতে দেখতে আমাদের খাবার দাবার প্রায় শেষ। আবার হয়তোবা দেখা হবে পরবর্তী কোনো খাবার টেবিলে। সেই পর্যন্তই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।